নমস্কার, সকল দর্শককে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের প্রতিবেদনে নিয়ে এসেছি দুর্দান্ত ভালো ভালো গরুর কালেকশন। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি তৈরি করছি পশ্চিমবঙ্গের Nalhati Gopalpur BK cow farm থেকে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের লক্ষ্য হলো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করা। প্রিয় দর্শক, প্রতিবেদনের ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ এই ভিডিওগুলি বানাতে আমাদের অনেক মেহনত লাগে, এটা আপনাদের অনেকেই জানেন। তাই সকল দর্শকের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নিন, কারণ এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পেতে। এবার আসুন ভিডিওটি শুরু করা যাক। এখন যে গরুটি আপনারা দেখছেন, এটা ক্রস জার্সি, 4 দাঁত, 20 কেজি দুধ, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। এই গরুটি দেখছেন, এটিও ক্রস ফ্রিজিয়ান জার্সি, এটি 25 কেজি দুধ, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। এই গরুগুলিকে দেখেন, এগুলো সব ফ্রিজিয়ান জার্সি গাই, সব দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে এই গরুগুলো। ডান দিকে যে গাইটি দেখছেন একদম প্রথম, এই গরুটি 25 কেজি দুধের গাই, এটি প্রথমবার বাচ্চা দেওয়া, মেল বাছুর। দ্বিতীয়টি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, তৃতীয়টিও দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। এই গরুগুলি আমরা 1,10,000-এ বিক্রি করব। যেগুলো 30 কেজি দুধের গাই, সেগুলো 1,30,000 টাকায় আমরা বিক্রি করে দেব। এই গাইটি দেখুন, এই গাইটিও লম্বা, এটিও 30 কেজি দুধ গ্যারান্টি, 30 কেজি দুধ করবে। আমাদের ফার্মে আসুন, গাই পছন্দ করে দুধ দেখে ঘরে নিয়ে যান। এবার বাছুরগুলো দেখেন, কত সুন্দর সুন্দর বাছুর, খুব ভালো বাছুর। ওই গাইটি নাভিতে জল জমা হয়েছে, ওটি প্রথমবার বাচ্চা দিয়েছে, ওটি 25 কেজি দুধ করবে।
প্রিয় দর্শক, আমরা এই গরুগুলিকে নানা জায়গা থেকে ঘুরে ঘুরে আমরা কালেকশন করে থাকি। আমাদের নিজেদেরও দুধ ব্যবসা আছে এবং ফার্মও আছে। আমরা ভালো ভালো গরু নিয়ে আসি এবং কাস্টমারদের পছন্দ হলে সেগুলোকে বিক্রিও করে দিই। আমাদের এখানে গাই খুব দ্রুত বিক্রি হয়ে যায়। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে যে গরুগুলিকে আপনারা দেখছেন সবগুলি ফ্রিজিয়ান গাই। খুব ভালো মানের এদের দুধ, প্রত্যেকটা গরুই 25 থেকে 30 কেজি দুধ করবে। এই যে এই গরুটা দেখেন, এই গরুটা জার্সি ক্রস, এটা ছোট গরু, 14-15 কেজি দুধ করবে। কিন্তু এই গাইগুলি সব বড় গাই, এগুলি সব 30 কেজি দুধ করবে। তাই যাদের ছোট ছোট ফার্ম আছে বা যারা ঘরেও পুষতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফার্মে এসে গাই পছন্দ করে দেখে শুনে নিয়ে যান। আমাদের গাই খুব দ্রুত এখানে বিক্রি হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে গাইগুলির সমস্ত কিছু বর্ণনা আমি করতে পারছি না, কারণ এই ভিডিওগুলি প্রচণ্ড ব্যস্ততার মাঝে আমি আপলোড করছি। এখন দুধের মরশুম, গাই গরু প্রচুর আমাদের এখানে সেল হয়, তাই খুব ব্যস্ততার মাঝে এগুলিকে আমি ইউটিউবে আপলোড করছি। তাই প্রিয় দর্শক, যারা এই গরুগুলিকে কিনতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিও শেষে আমি দিয়ে রাখবো, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফার্মে এসে গরুগুলি দেখে শুনে কালেকশন করতে পারেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আমি যে গরুগুলিকে দিয়েছি সব ফ্রিজিয়ান জার্সি গরুর ভিডিও। আজকের এই ভিডিওতে আমি একটি একটি করে গরুর বর্ণনা আপনাদের দিতে পারলাম না, তাই আমি দুঃখিত।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।